আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি কাদেলু গাফফার, তুমি জলিলু জাবার, তুমি কাদেলু গাফফার, তুমি জলিলু জাবার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা পরে আদমকে সেজদা, নূরের ফেরেশতা পরে আদমকে সেজদা, সবার থেকে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। যদি যখন ইউনুস নবীরে খাইল মাছ গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছ গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। দমে দমে দেহার দম পরে সেই ইসমে আজম, দমে দমে দেহার দম পরে সেই ইসমে আজম, মাছের পেট থেকে তার দিও বনিকরাম। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।